প্রিয় শাশুড়ি মা, অন্যের ঘর থেকে আপনার ঘরে যখন একটা মেয়ে যায়, সে কখনোই কিন্তু আপনার সাথে বা আপনার পরিবারের লোকের সাথে তর্ক বিতর্ক করবে বা অবাধ্য হবে বা আপনাদের বিরুদ্ধে কথা বলবে, এগুলোর জন্য বা এগুলো ভেবে কখনোই যায় না। সে এগুলো করতে বাধ্য হয় আপনাদের ব্যবহারের জন্য। কখনো ভেবে দেখেছেন আপনি নিজের ছেলে মেয়েকে যেভাবে ট্রিট করেন সেভাবে যদি পরের মেয়েটাকে ট্রিট করেন, তাহলে কি সে আপনার সাথে এরকম ব্যবহার করে বা এরকম কুটকচালি করে? আপনার নিজের মেয়ে যদি 8টা অবধি ঘুমিয়ে থাকলে আপনার চোখে না লাগে, তাহলে পরের মেয়ে ঘুমিয়ে থাকলে সমস্যা কোথায়? আপনার নিজের মেয়ে নিজের পছন্দ সহিত ড্রেস পরলে যদি সমস্যা না থাকে, তাহলে অন্যের মেয়ে সেই ড্রেসটা পরলে সমস্যা কোথায়? এই ধরুন আপনার নিজের মেয়ে নিজের জামাইয়ের সাথে কোথাও ঘুরতে গেলে, কোথাও কোনো রেস্টুরেন্ট বসে মনের মতন পছন্দ মতো খাবার খেলে বা মজা করলে যদি ভালো লাগে, সমানভাবে আপনার বৌমাও যদি আপনার ছেলের সাথে মজায় থাকে, সমানভাবে মজা করে, তবে কিন্তু আপনার ভালো লাগারই কথা। যদি আপনার খারাপ লাগে তখনই তো প্রশ্ন আসে কুটকচালির বা মতবিরোধের। কি জানেন তো, আমরা একটা মানুষকে যেভাবে ট্রিট করি সেই মানুষটা আমাদের ঠিক সমানভাবে ট্রিট করে। কারণ একটা মেয়ে যখন তার নিজের মা বাবা, নিজের পরিবার পরিজনকে ছেড়ে আপনার বাড়িতে যায়, বিশেষ করে কতগুলো বছর আপনি ভাবুন তো তাদেরকে দেওয়ার পর আপনার বাড়িতে যখন যায়, সে কিন্তু অনেকটা স্বপ্ন সাজিয়ে আপনার বাড়িতে যায়। আপনি একটুখানি ভালোবাসবেন তাকে, একটুখানি আদর করবেন, দেখবেন আপনাকে মাথায় তুলে রাখবে সে। কোনো মেয়ে কিন্তু আপনার থেকে বেশি এক্সপেকটেশান নিয়ে যায় না। সবাই জানে তাদের সীমাবদ্ধতা বা তাদের গণ্ডিটা কতটা। আমরা মেয়েরা কিন্তু এই দিকে ভীষণ রকম সচেতন। আমরা জানি যে কার কাছে কীরকম আবদার করা উচিত বা করতে হয়। সেক্ষেত্রে আপনি ছোট ছোট আবদারগুলোকে যদি প্রশ্রয় না মনে করে একটুখানি ভালোবাসা দিয়ে দেখেন, একটুখানি মাথায় চড়িয়ে দেখুন না, হয়তো আপনার মাথায় চড়বে না, আপনাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবে, ভালোবাসা দিয়ে আপনার ঘর আলো করে দেবে। কারণ আপনার মেয়ে যেমন সুখে থাকলে আপনার ভালো লাগবে, সমানভাবে আপনি যদি আপনার বৌমাকে ভালো রাখেন, আপনার ছেলেও ভালো থাকবে, আপনার পরিবারও ভালো থাকবে এবং আগামী প্রজন্মও ভালো থাকবে।
সুতরাং বৌমাদের মেয়ে ভাবতে কষ্ট কোথায় বলুন? ভাবুন তো, আপনি যখন রোগে অসুখে থাকবেন, আপনি যখন কষ্টে থাকবেন, আপনি যদি বৌমাকে খুব ভালোবাসেন বা ভালোবেসে আদর করে রাখেন, সেই আপনাকে আপনার মেয়ের মতন সেবা শুশ্রূষা করবে, বা না রাখলেও সেবা শুশ্রূষা তো করেই বলুন। তাইলে যেই মেয়েটা পরের বাড়ি থেকে এসে আপনার সেবা শুশ্রূষা করে, হয়তো সে কোনোদিনও এক গ্লাস জল গড়িয়েও খায়নি, নিজের মায়ের বাবারও হয়তো সেবা শুশ্রূষা করার সুযোগ পায়নি, সে আপনাকে অতটা সেবা শুশ্রূষা করছে, আপনার অসময়ে পাশে থাকছে, এটা কি কম সৌভাগ্যের? এটা কি কম পাওয়া? তাইলে আপনার এর বদলে দিতে ক্ষতি কোথায়? আপনি আগে দিন, না হয় সে পরে রিটার্ন করবে। একটু ভেবে দেখুন কথাগুলো। কোনো মেয়েই খারাপ হয় না, কোনো মেয়েই ঝগড়া অশান্তির জন্য যায় না, কোনো মেয়েই খারাপ বলে কুটকচালি করার জন্য যায় না। সবাই কিছু নতুন স্বপ্ন নিয়ে, নতুন আশা নিয়ে, একটা সুখী সংসার গড়ার স্বপ্ন নিয়ে যায়। সবাই চায় তাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে একটা সুসম্পর্ক বজায় রাখতে। সবাই চায় তারা তাদের আবদারে আদরে সংসারটাকে সুন্দর করে গুছিয়ে যাতে রাখতে পারে। আপনি কি দিতে পারেন ততটা? আমি সবার কথা বলছি না, সবাই মোটেই সমান নয়।